Welcome back to my channel. আজকে আমি বানাবো ওলের ডালনা। চলো দেখি পরপর কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি ডুমো করে কেটে রেখেছি ওল আর কিছুটা আলু নিয়েছি আর এগুলো সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচি করেছি, টমেটো, অল্প আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এর মধ্যে কিছুটা পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো আর লঙ্কা কুচি বেটে নেব। মিক্সিতে আমি এগুলো ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর কিছু গুঁড়ো মশলা, হলুদ, লবণ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এই পেস্টে দিয়ে দেব। এরপর কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে নেব। এরপর কুচনো করে রাখা টমেটো, পেঁয়াজ, লঙ্কা ভাজতে দিয়ে দেব। অল্প আঁচে এগুলো ভালো করে ভেজে নেওয়ার পর বেটে রাখা মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। মশলা থেকে এভাবে তেল ছাড়লেই বোঝা যাবে যে মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে।
One love like in the movies, wasting precious time assuming. Oh, oh, well we met.
মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা ওল আর আলুটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দিয়ে দেব।
The wisdom was scanty. Doesn't mean I was broken, so open. I gave and I gave until empty. Got it all back, got it all back by myself. No, nobody can tempt me. If I to
এরপর আমি এক কাপ মতন জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়ে দেব আর নামানোর আগেই ঘি দিয়ে দেব। তাহলেই রেডি হয়ে যাবে আজকের ওলের ডালনা।
Can't keep making exits from the pressure. Lessons after lessons, had to question these glaring design flaws. Can't keep love built from a love song. No, I'm not lonely when solo and solo exploring what I need. Cause dozens of times I swear that I knew when the wisdom, the wisdom, the wisdom was scanty. Doesn't mean I was broken, so open. I gave and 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 I, and if I am better off alone, I breathe and embrace it on my own. Uh, and if I am better.